আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমাদের ডেলিভারি, আজকে তিনটা ইনকিউবেটর যাবে। এগুলো হচ্ছে 600 ক্যাপাসিটি হাঁস মুরগি 600, কোয়েল পাখি 1800। এটা মূলত লাকসামে যাবে, লাকসাম, স্বপন ভাই লাকসাম। এটা হচ্ছে উনি সম্ভবত টাইগার মুরগি ফুটাবে অথবা হাঁস ফুটাবে, লাকসাম। আর এই পাশেরটা যাবে হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে, কোয়েল পাখি এবং টাইগার মুরগি দুইটাই ফুটাবে। এটা শাহজালাল, শাহজালাল ভাই, ওনার বাসা সম্ভবত ব্রাহ্মণপাড়া, কুমিল্লা ব্রাহ্মণপাড়ায়, কিন্তু উনি কুমিল্লা সদর থেকে নেবে। ওনার হচ্ছে কোয়েল পাখি এবং মুরগি দুইটাই ফুটাবে। কোয়েল পাখির ক্ষেত্রে 1800, হাঁস মুরগির ক্ষেত্রে 600। আমরা এই যে কীভাবে পাঠাই ইনকিউবেটরগুলো দেখেন, এগুলো সব বেঁধে দিই। এগুলো এই যে সব টাইগুলো বাঁধা, কারণ কুরিয়ার অনেক সময় এগুলো উল্টা করে রাখে মালগুলা, দেখা গেছে গাড়ি থেকে ওরা নামায় উল্টা করে রাখে অথবা শোয়ায় নেয়, সেক্ষেত্রে যেন কোনো সমস্যা না হয়, যে প্রতিটা জিনিস বাঁধা থাকে। যে পানির পাত্র, এই কোয়েলের ট্রেটা এখানে ভিতরে দেওয়া আছে। এটা কোয়েল পাখি 1800, হাঁস মুরগি 600। এটা হচ্ছে কুমিল্লা শাহজালাল ভাই, এই কুমিল্লা ব্রাহ্মণপাড়া। আর এটা হচ্ছে কুমিল্লা লাকসাম, দুইটাই কুমিল্লার উদ্দেশ্যে যাবে এই দুইটা। আর এই পাশে 1200 ক্যাপাসিটি হাঁস মুরগির 1200, কোয়েল পাখি 3600। এটা যাবে হচ্ছে ময়মনসিংহের পাগলা উপজেলা, পাগলা উপজেলা। তবে ওনাকে আমি ভালুকায় পর্যন্ত দেবো। এটা অনেক বড় সাইজ তো, এটা কিন্তু অনেক বড় একটা ভারী একটা জিনিস। সেক্ষেত্রে আমরা স্টেড ফাস্টে এই মালটা দেই না, স্টেড ফাস্টে আমরা এই সাইজগুলো পর্যন্ত দিই। যেহেতু এটা বড় জিনিস, সেক্ষেত্রে আমরা এটা ভালুকায় দিব। এটা এজেআর কুরিয়ারে। এটা হচ্ছে জাহিদুল ভাই, জাহিদুল ভাই উনি হচ্ছে হাঁস মুরগির ডিম ফোটাবে, সম্ভবত ওনার টাইগার মুরগি। এটা হচ্ছে হাঁস মুরগির ক্ষেত্রে 1200 ক্যাপাসিটি। এটা 100% অটোমেটিক, অর্থাৎ ওই ইনকিউবেটরগুলো যে দেখাইলাম ওইটার ঠিক ডাবল। এটা আজকেই চলে যাবে। আজকে হচ্ছে আপনার 5 তারিখ। আর কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে 2 রাত পরে আপনি মালটা হাতে পাবেন, কারণ এটা যেহেতু আগে ঢাকা যাবে, মালটা ঢাকা হয়ে তারপর ময়মনসিংহের উদ্দেশ্যে যাবে, সেক্ষেত্রে 2 রাত লাগে।
এটা 800 সেটার 400 হ্যাচার, পর্যায়ক্রমে 400 করে ডিম দিতে পারবেন, অর্থাৎ 7 থেকে 10 দিন পর পর 400 করে ডিম বসাইতে পারবেন। হাঁস মুরগির ক্ষেত্রে, কোয়েলের ক্ষেত্রে 1200 করে বসাইতে পারবেন পর্যায়ক্রমে। এই যে এই সেলটা ওটার ভিতরে ঢুকবে, এই সেলটা আমাদের ইনকিউবেটরগুলো সবগুলো কিন্তু সেল সিস্টেম, আপনি চাইলে আলাদা করতে পারবেন। এই যে এটা আলাদা একটা জিনিস, জাস্ট ভিতরে ঢুকাই দেবো, কানেকশন দিয়ে ভিতরে ঢুকাই দেবো। সেক্ষেত্রে এটা পরবর্তীতে আপনার কোনো সমস্যা হইলেও কিংবা আপনি এটা বের করতে চাইলেন বের করতে পারবেন। এগুলো আমাদের সবচেয়ে ছোট সাইজ, এখান থেকে আগামীকালকে ডেলিভারি আছে। আগামী এগুলা স্টেড ফাস্ট, এই ভিডিওর মাধ্যমে বলে রাখি, স্টেড ফাস্ট হচ্ছে আগামী 6 তারিখ, কালকে থেকে এটা ওরা কুরিয়ার বুকিং নেবে। এই থানা পর্যায়ের মালগুলো ইনশাল্লাহ পরের দিন যাবে। যেমন এটা লাকসাম কিন্তু একটা থানা, মানে কিছু কিছু থানায় এসএ পরিবহন আছে, যেমন এজেআর আছে, কিছু কিছু থানায় দিতে পারি। আর স্টেড ফাস্ট হচ্ছে প্রতিটা থানায় দেওয়া যায়। যেমন এই যে ভালুকা একটা থানা ময়মনসিংহ জেলার, ঠিক আছে, এজেআরে ভারী জিনিস নেয়, এসএ পরিবহনে ভারী জিনিস নেয়, আর স্টেড ফাস্টে ভারী জিনিস নেয়, কিন্তু ওদের গাড়ি ছোট, এর থেকে বড় জিনিসগুলো আমরা পাঠাইতে চাই না, ওটা লোড আনলোডের সময় সমস্যা হতে পারে। এই জন্য আমরা চাই যে বড় জিনিসগুলো এসএ পরিবহনে কিংবা এজেআর এগুলোতে দিই। আর সুন্দরবনে আমরা মাল দিই না, সুন্দরবনের সার্ভিস অত্যন্ত খারাপ এবং ভাড়াটা অনেক বেশি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।